Hare Krishna, Radhe Radhe. Riya Creative Duniya চ্যানেলেতে আবারও একটি নতুন ভিডিওয় সকলকে জানাই সুস্বাগতম। আজকের বিষয় হলো, কেন শ্রীকৃষ্ণ কালী রূপ ধারণ করেছিলেন? দ্বাপর যুগে শ্রীমতী রাধারানী যখন শ্রীকৃষ্ণের প্রেম লীলায় মত্ত ছিলেন, তখন নন্দকুলে সকল গোপীগণ হঠাৎ করে শ্রীকৃষ্ণের বাঁশির ধ্বনি শুনতে পেয়ে হতচকিত হয়ে উঠেছিল। রাধারানী তখন আয়ান ঘোষের আলোয় নিত্য দিনের মতো রন্ধনরতা অবস্থায় ছিল। কৃষ্ণের এই মুরালি বাঁশির ধ্বনি শুনে রাধার কানে পৌঁছালো। পৌঁছানো মাত্রই রাধা তখন উতাল হয়ে পড়ে। ততঃপর রাধা রন্ধনশালা ত্যাগ করে তার সমাগত সহচরী সখীবৃন্দের সাথে দৌড়ে সেই স্থানে কানন অভিমুখে ছুটে গেল। এদিকে আয়ানের বোন কুটিলা রাধার পালিয়ে যাওয়া দেখতে পেয়েও না দেখার ভান করে থাকে। এরপর আয়ান বাড়ি ফিরলে মা জটিলা বোন কুটিলা আয়ানকে রাধার ওপরে রাগিয়ে তোলার চেষ্টা করল। কুটিলা বলে, দাদা, তোমার রাত বেড়ানো কুলটা স্ত্রীকে নিয়ে আমরা আর কোনোদিন সুখে শান্তিতে ঘর সংসার করতে পারবো না। তখন আয়ান ঘোষ বলল, রাত বেড়ানো সে আবার কী রে কুটিলা? তোর কোথায় কোনো কিছুই তো আমি বুঝতে পারলাম না। রাধে আমায় বলেছে আজ সে আমার মঙ্গলের জন্য শ্যামা মায়ের শ্রীচরণে পূজা করবে। তখন কুটিলা বলল, দাদা, তোমার রাধে আজ আসলে শ্যামা মায়ের পূজা করবে নাকি শ্যামের পূজা করবে তা আমরা কি কিছু বুঝি না, কিছু জানি না? তাই যদি হতো তাহলে শ্যামা মায়ের পূজা বুঝি ঘরে বসে হয় না? এদিকে হাটে বাটে ঘাটে মাঠে বদনাম শুনতে আমাদের কানে যে আর এগুলি মোটেও সহ্য হয় না। তোমার মতো আমরা তো আর চোখ থাকতে অন্ধ বা কেউ কানাও নয় গো দাদা। এখন আর তোমার কাছে আমরা এ সমস্ত কথা বলেও কোনো কাজ হবে না গো দাদা। একত্রে থাকতে গেলে সকলের ভালো মন্দ দেখতে হয়। আসলে কি হয়েছে তোরা আমাকে সরাসরি বল না রে। আমি যে আর মোটেও রাধের বিরহের কথা একদম ভাবতে পারছি না। তখন তার মা জটিলা বলল, আমি বাপু কখনো কিছু বললে আমার কথা তুমি কানে তোলো না, তাই বেশ তো, এখন তোমার স্ত্রী নিয়েই একাকী থাকো। কুটিলা বলে, অতএব তোমার স্ত্রী কে তুমি সামলাও, আমাদের কখনো ডেকো না দাদা। আগেও কতবার দেখেছি তোমার রাধে সেখানে রাত বিরেতে যেতে, এখন আবার দেখি সে কিন্তু দিন দুপুরেও ঘরে থাকে না। তখন আয়ান বলল, কুটিলা, তুই কি আজ আসলেই তাকে হাতে নাতে ধরিয়ে দিতে পারবি বল?
তাই যদি পারিস বোন, তাহলে এখনই তুই সেখানে চল আমার সাথে। আমি সেখানে যদি রাধেকে দেখতে পাই তবেই এখন আমার চক্ষু কর্ণের বিবাদ মিটবে। তখন আয়ান ঘোষ প্রকাণ্ড একটি যষ্টি হাতে নিয়ে কুটিলাকে বলল, আয় আমার সাথে, দেখি সে প্রতিদিন কোথায় যায়। আমি আজ আমার নিজের চোখেই দেখব তাকে। যদি শ্যামা পূজা সত্যি সত্যিই মিছে হয় তাহলে কিন্তু আজ তাকে আমি লাঠির এক ঘাতেই মেরে একেবারে যমপুরীতে পাঠিয়ে দেব। রাগান্বিত আয়ান লাঠি হাতে বড় বড় পা ফেলে রাধার উদ্দেশ্যে তেড়ে যাত্রা করে। তার পাছে পাছে যায় জটিলা ও কুটিলা। তখন কালিন্দীকূলে কুঞ্জে কুঞ্জে একত্রিত হয়ে সকল সহচরী সখীবৃন্দ মনের আনন্দে ফুল তুলছিল, আর রায়কিশোরী তার কানাইকে তার মনের মতো করে সাজাচ্ছিল। তখন হঠাৎ করে জটিলা ও কুটিলাকে সাথে নিয়ে আয়ান ঘোষ সেই কুঞ্জে কুঞ্জে কন্দরে কন্দরে কানন নিকরে কেবলমাত্র শ্রীমতী রাধারানীর অন্বেষণ করতে করতে একেবারে সেই বিলাসকুঞ্জের সমীপে এসে উপস্থিত হল। দূর হাতে আয়ান ঘোষের প্রমত্ত পদশব্দ ও রোষ গর্জন শুনতে পেয়ে সকল গোপীগণ হতচকিত হয়ে শ্রী রাধারানীকে বলল, একেবারে মহা সর্বনাশ সমপন্থিত হয়েছে দুলালি, ওই যে দেখতে পাচ্ছিস আয়ান এদিকে আসছে। তখন হঠাৎ এমন মহাবিপদের সংবাদ শুনে রাধারানীর ভিত চকিত হয়ে উঠল। অতঃপর রাধা কাতর নেত্রে শ্রীকৃষ্ণের পানে তাকাতেই তার শ্যামাঙ্গ হতে সহসা ভরাভয় প্রকটিত হতে লাগল, আর চক্ষুর পলকে তার নিজের দ্বিভুজ দেহখানি একেবারে চতুর্ভুজ রূপ হয়ে গেল। তখন তার এলুলায়িত কুন্তল যেন একেবারে দল দল করে দুলতে আরম্ভ করে দিতে লাগল। তার গলায় থাকা বিলম্বিত কমল মালা খানি নরমুণ্ড মালারূপে বাঁশি হল আসি এবং কপালে ফলকে তিলক রাগ শিশু শশীরূপে তার দেহ যেন শোভা পেতে লাগল। সেই মুহূর্তে কিন্তু ভয়ানক ক্রুদ্ধ অবস্থায় ছিল আয়ান ঘোষ। অবশেষে সে কুঞ্জদ্বারে এসে দেখতে পেল, এ কি, এ যে আমার সেই সমগ্র মানব জীবনের সাধনার ধন, যাকে আমি আমার সারাটা জীবন এই দুই নয়নে একেবার দেখার জন্য হন্য হয়ে খুঁজেছি, এই আমার পরম সেই আরাধ্যা কাঙ্ক্ষিত ইষ্ট মূর্তি। তখন একেবারেই গদগদ স্বরে আয়ান ঘোষ তার স্ত্রীকে ডাকতে লাগলো, রাধে রাধে বলে। তারপর আয়ান ঘোষ চিৎকার করে বলতে লাগলো, ধন্য তুমি গো রাধে, তোমার করুণার প্রসাদের কারণেই আজও আমি আমার সারা জীবনের সেই আকাঙ্ক্ষিত সেই ইষ্ট মূর্তির দর্শন পেলাম। সত্যিই ধন্য তুমি রাধে, তোমার মতো সহধর্মিণী পাওয়ার ফলেই আজ এই সাধের মানব জনম সার্থক হলো। আজ থেকে আমি কখনো তোমাকে আর কোনো প্রকার সন্দেহ করব না। আমার মা কালী মহেশ মোহিনী মহিষ মর্দিনী মানস মালিন্যহারা। এইভাবে আয়ান ঘোষ মা কাত্যায়নীর স্তব করা আরম্ভ করল। জয় আদ্যাসতী দেবী ভাগবতী অগতির গতি মা তারা, নমো নারায়ণী ব্রহ্ম সনাতনী চন্দ্রননী হরদ্বারা, শ্যামা সুরেশ্বরী ভীমা ভয়ঙ্করী দিগম্বরী ঘোরবেশী শ্মশানবাসিনী সমন্ত্রাসিনী সুসাহসিনী এলোকেশী উমেশ অঙ্গনা অঙ্গনগঞ্জনা নিরঞ্জনা নিরুপমা, তব নামে পূর্ণ আশ যুক্ত মোহ পাশ দিগবাস মাগো মনোরমা, নম নিত্য মা কালী নিশানাথে ভালি মুন্ডমালী মহাদেবী মৃত্যুঞ্জয় জায়া দে মা তব পদছায়া মহামায়া মহেশ্বরী বড় ভয় করা অসিমুণ্ড ধরা তপহারা ত্রিনয়না নম নিস্তারিণী শিব সীমান্তিনী দেহি দিনে কৃপাকোনা। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, এখানেই ভিডিওটা শেষ করছি। আশা করি ভিডিওটা সবাই বুঝতে পেরেছো। এখানে কৃষ্ণকালী মায়ের রূপের বর্ণনা করা হয়েছে। তো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Hare Krishna, রাধে রাধে।